চলতেছে Moharrom mash, এই মাসের মধ্যে যদি আমরা চলতে ফিরতে বেশি বেশি দুইটি দোয়া পাঠ করতে পারি, আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। মরবতু কবরের ভেতরে শান্তি পাব ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি থাকবেন, আমরা আমল নামার ডান হাতে পাব। বিনা হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমি সেই দুইটি দোয়া স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক করেন না, অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন। আর নিত্য নতুন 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 Islamic video পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। প্রিয় দর্শক, এই যে চলতেছে Moharrom mash, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে যা সৃষ্টি আমরা দেখছি পৃথিবীর মধ্যে, যা দেখছি আর যা দেখি না, অনেক সৃষ্টি আছে আল্লাহ তাআলার। সকল সৃষ্টির ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু রুলস বা কিছু নিয়ম আপনি দেখতে পাবেন। ওকে, কিছু জিনিসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন আর কিছু জিনিসকে একটু সম্মান কম দিয়েছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির একটা নিয়ম বলতেছি আর কি। যেমন আমি যদি আপনাকে একটু বোঝানোর জন্য উদাহরণ দেওয়ার চেষ্টা করি, জুমার দিন এক সপ্তাহের মধ্যে যতদিন আছে সেখান থেকে জুমার দিন, দিন তো 24 ঘন্টা, কিন্তু জুমার দিনকে আল্লাহ তাআলা একটু প্রায়োরিটি দিয়েছেন, মানে সম্মান বেশি দিয়েছেন। তেমনিভাবে মানুষের ক্ষেত্রে আমি যদি বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন যা মানুষ সৃষ্টি করেছেন, নবী রসুল সর্বশ্রেষ্ঠ, সাহাবী কারামের পরে, এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ম অনুযায়ী কিছু জিনিসকে সম্মান বেশি দিয়েছেন, আর কিছু মানুষকে সম্মান একটু কম দিয়েছেন। কিছু সৃষ্টির প্রতি আল্লাহ তাআলা সম্মান বেশি রেখেছেন আর কিছু কম রেখেছেন। যেমন আমি যদি বলি মাস হিসাবে রমাদান মাস গুরুত্বপূর্ণ মাস, তেমনিভাবে এই যে Moharrom mash, এই মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক সম্মান দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। বলে কেন?
হাদিসের কিতাবের ভেতরে এসেছে আরবাআতুন হুরুম বলা হয়েছে কোরআনুল কারীমের ভেতরে। চারটি মাস এমন আছে যে চারটি মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক কাজকে নিষিদ্ধ করে দিয়েছেন। যেমন চারটি মাসের ভেতরে একটি মাস হচ্ছে Moharrom mash, সম্মানিত মাস। আমি যদি একটু বলি, এই মাসের মধ্যে যুদ্ধ জিহাদ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নিষিদ্ধ করে দিয়েছেন। যুদ্ধ জিহাদ, একটু চিন্তা করেন, আরবি 12টি মাস, আমরা যারা মাস হিসাবে পৃথিবীতে গণনা করে থাকি আরবি ইংরেজি, আমাদের প্রায়োরিটি দিতে হবে আরবি মাসের 12 মাস। দুঃখের সাথে বলতে হয়, আজকের সমাজ নারীও জানে না আরবি 12 মাসের নাম, পুরুষও জানে না, ছেলেও জানে না, মেয়েও জানে না, ঠিক না? ও মেরে দোস্ত, এই রকম যদি হয়ে থাকেন তাহলে কেমনে চলবেন? আপনি মুমিন, আপনি মুসলমান, আপনার অবশ্যই অবশ্যই জানা থাকতে হবে আরবি 12টি মাসের নাম কি কি। আপনি নিজেও শিখবেন, আপনার ছেলে মেয়েকেও শিখান আরবি 12টি মাসের নাম। এখন যদি চিন্তা করেন, এখন যদি গবেষণা করেন, এখন যদি ভাবেন, এমন একটা সময়ের মধ্যে আমরা বসবাস করি, নারীও জানি না, পুরুষও জানি না, আরবি 12 মাসের নাম জানি না, আস্তাগফিরুল্লাহ। অথচ দেখেন আরবি এই 12টি মাসের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে 12টি মাস আমাদেরকে দিয়েছেন, যেগুলো মানুষ তৈরি করেছে ওই 12টি মাসের নাম আমরা জানি। যে 12টি মাস আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমরা কিন্তু সে 12টি মাসের নাম মুখস্থ করতে পারলাম না, দেখে দেখেও জানি না। অনেকে আছেন দেখে দেখে পর্যন্ত শিখেন 12টি মাসের নাম, আস্তাগফিরুল্লাহ। তো যাই হোক, সম্মানিত তিনি বেবুন, এই যে Moharrom mash চলতেছে, সম্মানিত মাস হিসাবে আমরা যদি কিছু Amol করতে পারি, ঠিক না, কিছু যদি ইবাদত বন্দিগি করে আল্লাহ তাআলাকে দেখাইতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের উপর আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। একটা কথা কি জানেন, নো Amol নো রেজাল্ট। আপনার গুনাহ আপনারই ক্ষমা করে নিতে হবে, আমার গুনাহ আমারই ক্ষমা করে নিতে হবে। কি করে? Amol করে, জীবনকে সাজিয়ে এরপর Amol করে নিতে হবে, জীবনটা গড়ে নিতে হবে। কেননা যে ব্যক্তির Amol নামার মধ্যে গুনাহ থাকবে, সে ব্যক্তি কখনো জীবনটা গড়ে গেছে সে কথা বলতে পারবে না, আফসোস করবে, হায় কি করলাম লাইফে। এজন্য মহররম মাসকে কেন্দ্র করে গুনাহ ক্ষমা করার জন্য আপনি যদি চান চলতে ফিরতে হাঁটতে বসতে বেশি বেশি দোয়াটি পাঠ করতে পারেন। আর যদি চান প্রত্যেক ফরজ নামাজের পরে যখন ফজর নামাজ আদায় করবেন দোয়াটি পাঠ করতে পারেন। আর যদি চান জোহর নামাজের পরে পাঠ করতে পারেন, আসর নামাজের পরে পাঠ করতে পারেন, মাগরিবের নামাজের পরে পাঠ করতে পারেন, ইশারের নামাজের পরে পাঠ করতে পারেন। ঠকবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া পাঠ করবেন। আপনি টেনশনে থাকবেন, আপনার আমল নামার মধ্যে গুনাহ থাকবে, এটা হতে পারে না। দোয়াটি আমি যেভাবে বলে দেব ওইভাবে সহি শুদ্ধ করে পাঠ করার চেষ্টা করবেন, তাহলেই আপনি কিন্তু বেনিফিট পাবেন, আর না হয় বেনিফিট নাও পেতে পারেন। দোয়াটি স্ক্রিন লক্ষ্য করুন। দোয়াটি হচ্ছে রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। সহি শুদ্ধ করে শিখে ফেলুন। হ্যাঁ, রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এই দোয়াটির ভেতর আপনি বলছেন রদিতু বিল্লাহ রব্বা, আমি রব হিসাবে, আমি আমার মালিক হিসাবে, আমি আমার সৃষ্টিকর্ণওয়ালা হিসাবে আমার আল্লাহকে পেয়ে আমি ধন্য, মানে আমি রাজি, আমি অসন্তুষ্ট না। একবার চিন্তা করেন ভাই, কত বড় বড় কাফেরদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, কত বড় বড়। ওকে, তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আপনি যদি বলেন আমি আমার আল্লাহর উপর রাজি, আল্লাহ তখন বলেন আমিও তোর উপর রাজি। কেননা কত মানুষ পৃথিবীতে আছে, সবাইকে আল্লাহকে মানতে পারেন? পারেন না। তো আপনি যদি জবান আর মুখ দিয়ে কথা স্বীকার করেন যে আপনি আল্লাহর উপর রাজি হয়ে গেছেন, ওকে, আপনি আল্লাহর উপর রাজি হয়ে গেছেন, বাট হচ্ছে আপনি কোনো মন থেকে বলতে পারেন না, কাজে পরিচয় দিতে পারেন না যে আল্লাহর উপর রাজি, ওইরকম হলে চলবে না। আপনি মুখে বলবেন রদিতু বিল্লাহি রাব্বাও, আমি আমার আল্লাহর উপর রাজি হইয়া গেলাম। এই কথাটা যদি বলতে পারেন, আমি বলি শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যা গোলাম, তুই যেহেতু আমার উপর রাজি হয়ে গেলি, আমি আল্লাহ তোর উপর রাজি হইয়া গেলাম। রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও, ধর্ম হিসাবে আমি Islam ধর্ম পেয়েছি। আপনি রদিতু বিল্লাহি রব্বাও, আমি আমার রব হিসাবে আল্লাহকে পেয়ে আমি রাজি হয়ে গেলাম। ওয়া বিল ইসলামি দীনা, আমি আমার ধর্ম হিসাবে Islam কে পেয়ে রাজি হয়ে গেছি। এই কথা যদি বলতে পারেন, কেননা পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে যেই সমস্ত ধর্ম আল্লাহ তাআলা দিয়েছেন, যেই সমস্ত ধর্ম পৃথিবীর মধ্যে উজুদের মধ্যে আমরা দেখেছি যেগুলো ফসাদ সৃষ্টি করতেছে, সব ধর্মের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলমিনের পছন্দনীয় ধর্মের নাম হচ্ছে Islam. এক নম্বরে বলেছেন আমি আমার আল্লাহর উপর রাজি হইয়া গেলাম। দ্বিতীয় নম্বরে বলতেছেন আমি আমার Islam ধর্ম হিসাবে Islam কে পেয়ে আমি রাজি খুশি হইয়া গেলাম। চিন্তা করেন, আপনি যদি আল্লাহর উপর রাজি হয়ে যান, আপনি যদি ধর্ম হিসাবে Islam ধর্ম পেয়েছেন সেই হিসাবে যদি রাজি হয়ে যান, এরপরে যদি বলেন ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, আপনি যদি বলেন আমি আমার নবী হিসাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে কিন্তু রাজি হইয়া গেলাম। রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, আমি আমার রব হিসাবে আল্লাহ হিসাবে আমি আমার রবকে পেয়েছি, রাজি হয়ে গেলাম। ধর্ম হিসাবে Islam ধর্ম পেয়ে আমি খুশি হয়ে গেলাম, রাজি হয়ে গেলাম। নবী হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আমি রাজি হয়ে গেলাম। এই কথাটি যদি আপনি বারবার বারবার রিপিট করতে পারেন, মন থেকে দিল থেকে যদি এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারেন মহররম মাসের মধ্যে, আমি বলি শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যা বান্দা যা, তোর জীবনের যৌবনের সকল গুনাহগুলো আমি ক্ষমা করে দিলাম, তোর জন্য জান্নাত অবধারিত করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য চিন্তা করবেন, এই যে Moharrom mash চলতেছে, ঠিক না? এই দোয়াটি বেশি বেশি যদি আমরা ইনশাআল্লাহ পাঠ করতে পারি, দেখবেন অনেক বেশি আমরা বেনিফিট পেয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো আপনি নারী কিংবা পুরুষ, ছেলে মেয়ে সবাইকে নিয়ে দোয়াটি পাঠ করবেন। রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। আপনি এত কিছু মানবেন, আল্লাহকে আল্লাহ হিসাবে পেয়ে রাজি হয়ে গেছেন, ধর্ম হিসাবে Islam পেয়ে রাজি হয়ে গেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে পেয়ে রাজি হয়ে গেছেন, আপনি জান্নাতে যেতে পারবেন না, এটা প্রশ্নই আসে না। আমরা সবাই জানি এক মূর্তির ঘটনা Waz এর মধ্যে অনেকবার শুনেছি, ঠিক না? এক ব্যক্তি তো আল্লাহই ডাকে নাই, মূর্তিকে ডাকতে গিয়ে একবার মুখ থেকে শুধু ভুলে আহাদ বা সমাদ বের হয়ে গেছে। সনম সনম ডাকতে গিয়ে 30 বছর 40 বছর পর্যন্ত মূর্তি পূজা করেছে, মূর্তির সেজদা করেছে, মূর্তিকে যা যা বলার আছে সারা জীবন বলেছিল। কিন্তু এমন একটা সময় এসে ভুলে মুখ থেকে বের হয়ে গেল, সনম ডাকতে গিয়ে সমদ বের হয়ে গেল। প্রসিদ্ধ ঘটনা আমরা সবাই জানি। সনম তার মূর্তির নাম ছিল, আর সমদ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক একটি নাম। মুখ থেকে ওইটা বের হয়ে গেল, সমদ বের হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলমিন সাথে সাথে আসমান থেকে গায়েবী আওয়াজ দিয়ে ফেলল, সদাকতা ইয়া আবেদি, হে বান্দা তুই সত্য কথা বলেছিস, কি বলবি বল, আমি তোর জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিলাম। বুঝতে পেরেছেন? এজন্য ভাই আল্লাহ ডাকেন নাই, সনম ডাকতে গিয়ে সমদ বের হয়ে গেছে, আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন। তো আপনি যদি সরাসরি মন থেকে দিল থেকে বলেন আমি আমার রব আল্লাহর উপর সন্তুষ্ট হয়ে গেছি, আল্লাহ বলবেন যা বান্দা, তোর উপর আমি রাজি হয়ে গেলাম, তোর আমি ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এজন্য দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। দ্বিতীয় নাম্বারে আরেকটি দোয়া পাঠ করবেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। Moharrom mash, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই দোয়াটি একবার মুখ থেকে পাঠ করবে শুদ্ধ করে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, বাস একবার যদি কেউ মুখ থেকে বের করতে পারে, দু জাহানের নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার পাঠ করলে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 70 জন ফেরেশতা নির্ধারণ করে দেন, 1000 দিন পর্যন্ত নেকি লিখতেই থাকে। এজন্য Moharrom mash কে কেন্দ্র করে বেশি বেশি পাঠ করতেই থাকেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। একবার চিন্তা করেন, আপনি যদি ফজর নামাজের পরে দোয়াটি পাঠ করেন, মাগরিবের নামাজের পরে দোয়াটি পাঠ করেন, আসর নামাজের পরে দোয়াটি পাঠ করেন, মাগরিবের নামাজের পরে দোয়াটি পাঠ করেন, ইশারের নামাজের পরে যদি দোয়াটি পাঠ করেন, একবার যদি দোয়াটি পাঠ করার কারণে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার আমল নামার মধ্যে নেকি লিখতেই থাকে, দোয়া করতেই থাকে। এইবার চিন্তা করেন, পাঁচবার যদি দোয়াটি পাঠ করতে পারেন এই Moharrom mash কে কেন্দ্র করে, আমি বলি রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিয়ে আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন কবরে শান্তির ব্যবস্থা করে দিবেন। এজন্য দেখেন, Moharrom mash একটু গুনাহ ছাড়েন, ভালো কাজ করেন, বিভিন্ন দোয়া সূরা যেগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সেগুলোকে একটু বেশি বেশি পাঠ করার চেষ্টা করি, কেননা এই জিন্দেগি শেষ হয়ে যাবে। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব, থাকবেন না ভাই, আপনিও থাকবেন না, আমিও থাকবো না। তো আমলে সাজাইতে হবে লাইফটা। আমল ছাড়া এই লাইফের, এই জীবনের এক বিন্দু পরিমাণ মূল্য নাই, কসম খুদা। আমল ছাড়া এই জিন্দেগির এক বালি পরিমাণ মূল্য নাই।
এজন্য আসুন নিজের জীবনটাকে একটু গড়ার চেষ্টা করি, লাইফটাকে আল্লাহ তাআলার কাছে এভাবে যেন দেখাইতে পারি যে আল্লাহ আপনি নিজেই চেক করে দেখেন, কোনো নাফরমানি কাজের সাথে জড়িত হওয়ার সাথে সাথে আমি তওবা করেছিলাম, আমি গুনাহ মাফ করে নিয়েছিলাম, অন্তত রাব্বুল আলামিনের কাছে এই কথাটা যেন বলতে পারেন। এজন্য Moharrom mash চলতেছে ভাই, একটু আমল সাজান, গুনাহের কাজ ছাড়েন, আগে Namaj পড়তেন না এখন পড়া শুরু করেন, আগে কোরআন পড়তেন না, মহররম মাসকে সম্মান করে, যেহেতু সম্মানিত মাস, এই মহররম মাসকে সম্মান করে কোরআন পড়া শুরু করেন, ইত্যাদি ইত্যাদি। ইনশাল্লাহ ঠকবেন না, অনেক অনেক বেশি জিতে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা Islam কে পছন্দ করে, ধর্মকে পছন্দ করে কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি তাদের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ তাদের জীবনের যৌবনের সকল গুণাগুলো আল্লাহ আপনি ক্ষমা করে দিন, আমিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।